দয়ালের পায়ে বল, ও দয়াল, ও কাঞ্চা,
ও কাঞ্চা, ও কাঞ্চা,
রেখেছিল কিন্তু বাইচুং। ভালো শট এবং গোল, গোল করে ফেললো বাইচুং। দেখা যাক মিস পাসে গোলটা তুলতে পারে কিনা। ভালো শট এবং ভালো গোল, ভালো গোল করে ফেললো কুশিত। আবারও ছোট্টুর পায়ে বল, ছোট্টু, ছোট্টু থেকে বিদেশ দেখা ব্যবধান কমাতে পারে কিনা এবং গোল করে দিল, গোল করে ফেললো। এই ছিল, দেখা যাক সুযোগটা কাজে লাগাতে পারে কিনা। ভালো কিন্তু বলটা রেখেছিল কিন্তু বাইচুং। ভালো শট এবং গোল, গোল করে ফেললো বাইচুং। গোল করে করে কিন্তু সিআর সেভেনের কিন্তু সেলিব্রেশনটা কিন্তু করলো। এক শূন্য খেলার রেজাল্ট, এক শূন্য গোলে গেল মা কালী স্টিল ফার্নিচার। দেখা যাক মিস পাসে গোলটা তুলতে পারে কিনা। ভালো শট এবং ভালো গোল, ভালো গোল করে ফেললো কুশিত। মিস পাসে কিন্তু গোলটা তুলে নিল মা কালী স্টিল ফার্নিচার। ভালো ক্লিয়ার করলো, ভালো হেডটা রেখেছিল ছোট্টু এবং ভালো ক্লিয়ার করলো গোলকিপার। গুড বল। দেখা যায় সেকেন্ড গোলটা করতে পারে কিনা। গোল করে দিল, গোল করে দিল বাইচুং। ভালো বল, ভালো হেড এবং লাস্ট অব্দি গোলকিপারের হাতে। ভালো থ্রোটা করলো, ভালো থ্রো করলো, ভালো বলটা রাখলো কিন্তু খুশিতে পায়ে বল। ভালো শটটা করেছিল, ভালো শটটা করেছিল, ভালো বল রাখলো। দেখা যাক ভালো রিসিভটা করলো, বাট মিস পাস হয়ে গেল। ও দয়ালের পায়ে বল, ও দয়াল, ও কাঞ্চা।
ও কাঞ্চা।
দেখা যাক কি কার্ডটা দেয়, কোনো কার্ড দেবে নাকি ওয়ার্নিং দেবে নাকি দেখা কোনো কার্ড শো করবে। রেফারি একদিকে দয়াল এবং একদিকে কাঞ্চা। ইয়েলো কার্ড শো করলো, দুজনকে কিন্তু ইয়েলো কার্ড শো করলো।
আবারও ছোট্টুর পায়ে বল, ছোট্টু ছোট্টু দিকে বিদেশ দেখা ব্যবধান কমাতে পারে কিনা এবং গোল করে দিল, গোল করে ফেললো, ব্যবধানটা কিন্তু কমালো তনয়া জুয়েলার্স। এক তিন হলো খেলা রেজাল্ট।